কাকিমা যখন AC-র হাওয়া খেতে আসে।
কিরে মানু, তোদের বাড়িতে AC চলছে?
হ্যাঁ কাকিমা, চলছে তো, তুমি আসবে?
হ্যাঁ রে, আমি যাচ্ছি, দাঁড়া, কি গরম। আসছি রে।
এসো কাকিমা, বসো, একটু হাওয়া খেয়ে যাও।
না রে বাবু, আমার এখন বসার সময় নেই, বাড়িতে অনেক কাজ পড়ে আছে। আমি তো একটু হাওয়া নিয়ে বাড়ি চলে যাব, তারপর হাওয়া খাবো।
হাওয়া নিয়ে মানে?
আরে এটাও জানিস না? এই তো হয়ে গেছে মানু, আমি চললুম রে।
এ কি রে বাবা, পাগল নাকি?
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।